হে আমার প্রিয়, আজ আমি তোমার হৃদয়ের গভীরে পৌঁছাতে এসেছি, কারণ তোমার ভেতরে থাকা বোঝা হালকা করার সময় এসেছে এবং বছরের পর বছর ধরে তোমার আত্মাকে ক্লান্ত করে চলেছে। যে স্বপ্নগুলোর খোঁজে তুমি ঘুরে বেড়াচ্ছ, যে আকাঙ্ক্ষাগুলোর পেছনে তুমি ছুটে বেড়াচ্ছ এবং অনেকবার ভেঙে পড়েছ, সেগুলোর খোঁজে তোমাকে আর দৌড়াতে হবে না। কারণ সত্য হল, মহাবিশ্ব নিজেই সেগুলো তুলে তোমার কাছে নিয়ে আসতে প্রস্তুত। হ্যাঁ আমার সন্তান, তোমাকে খুঁজতে হবে না, মহাবিশ্ব নিজেই এসে তোমাকে সবকিছু দেবে। কিন্তু শুধু একটা নিয়ম আছে, আর যদি তুমি এই নিয়ম বুঝতে পারো, তা গ্রহণ করো, তাহলে সুখ, সুযোগ বা ভালোবাসার অভাব থাকবে না। আজ আমি মহাদেব তোমাকে সেই ঐশ্বরিক নিয়ম বলতে এসেছি, আর এটা কোনো কল্পনা নয়, বরং আমার প্রতিষ্ঠিত নিয়ম। হ্যাঁ আমার প্রিয়, এটাই একই নিয়ম যা জানার পর তোমার জীবন সংগ্রাম থেকে আলো পরিণত হবে। কারণ এখন পর্যন্ত তুমি বিশ্বাস করে আসছো যে তোমার ছোট ছোট প্রচেষ্টা দিয়ে তোমাকে সবকিছু তৈরি করতে হবে এবং অর্জন করতে হবে। কিন্তু সত্য হল, একটি অদৃশ্য শক্তি এই সমগ্র মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার জন্য পথ প্রস্তুত করছে। আর যতক্ষণ না তুমি সেই একটা নিয়ম বুঝতে পারো এবং তা মেনে চলতে পারো, ততক্ষণ তুমি কেবল ক্লান্তি এবং অপেক্ষা পাবে। তোমার হৃদয়ের আকাঙ্ক্ষা কখনো সাফল্যের জন্য, কখনো ভালোবাসার জন্য, কখনো শান্তির জন্য ঠিক সেভাবে তোমার ভেতরে জন্ম নেয় না, বরং এগুলো তোমার আত্মার গভীর থেকে উদ্ভূত আহ্বান, যা মহাবিশ্ব নিজেই তোমার ভেতরে রেখেছে তোমাকে তোমার পথে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সমস্যা হলো, সময়ের সাথে সাথে তুমি ভুলে যাও যে তুমি একা নও এবং তোমার চারপাশের এই বিশাল মহাবিশ্ব প্রতি মুহূর্তে তোমার সাথে হাঁটছে। এই মহাবিশ্ব তোমার শত্রুও নয়, তোমার দাসও নয়, বরং এটি তোমার সঙ্গী। এটি তোমার আত্মার সাথে ধাপে ধাপে হাঁটার সঙ্গী। আমি এই সমগ্র মহাবিশ্বকে সেই একটা নিয়মের অধীনে তৈরি করেছি, আর যতক্ষণ না একটি আত্মা সেই নিয়ম বুঝতে পারে এবং তা মেনে চলতে পারে, ততক্ষণ সে বারবার পড়ে যায়, হোঁচট খায়, কাঁদে এবং ভাবে যে হয়তো জীবন তার সাথে অন্যায় করেছে। দেখো আমার প্রিয়, তোমার সবচেয়ে বড় ভুল হল তুমি বিশ্বাস করো যে সবকিছু কেবল তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমেই সম্ভব। তুমি মনে করো যে আমি যদি দ্রুত দৌড়াই তবে আমি তাড়াতাড়ি পৌঁছাব, যদি আমি আরও পরিশ্রম করি তবে আমি অবশ্যই তা অর্জন করব। কিন্তু যখন তোমার প্রচেষ্টাও কাঙ্ক্ষিত ফলাফল বয়ে আনে না, তখন তুমি হতাশ হও এবং তোমার ভাগ্যকে দোষারোপ করো এবং ভাবো যে হয়তো এটা আমার জন্য লেখা হয়নি। তুমি অভিযোগ করো, মহাদেব, আমি এত কিছু করিনি। তুমি চেষ্টা করেও তা পাওনি এবং অনেকবার ভেঙে পড়ো এবং এই কথা বলো, হয়তো আমার ভাগ্য খারাপ, হয়তো আমাকে কিছু পাওয়ার জন্য তৈরি করা হয়নি। কিন্তু আজ আমি তোমাকে স্পষ্ট করে বলছি, তোমার ভাগ্য কখনো তোমার শত্রু ছিল না। সমস্যা এই নয় যে পথগুলো তোমার জন্য তৈরি হয়নি।
বরং সমস্যা হলো তুমি সেই একমাত্র ঐশ্বরিক আইন বুঝতে পারোনি যা এই মহাবিশ্বকে তোমার দিকে টেনে আনে। মনোযোগ দিয়ে শোনো আমার প্রিয়, আজ আমি তোমাকে সেই আইন বলতে এসেছি যা যুগ যুগ ধরে প্রতিটি আত্মাকে মুক্তি দিচ্ছে, এবং সেই আইন হল তোমার শক্তি। এই মহাবিশ্ব শব্দ দিয়ে চলে না, এটি কেবল তোমার শক্তি দিয়েই চলে। তোমার চিন্তাভাবনা, তোমার অনুভূতি এবং তোমার বিশ্বাস তোমার শক্তি তৈরি করে। এবং এই শক্তি, এটি অদৃশ্য চুম্বকের মতো, এই মহাবিশ্বকে তোমার জীবনে যা প্রকাশ পাওয়া উচিত তা নির্দেশ করে। যদি তুমি মহাবিশ্বে ভয়ের শক্তি পাঠাও, তাহলে এটি তোমার চারপাশে আরও ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তা আকর্ষণ করে। আর যদি তুমি ক্রমাগত অভাবের চিন্তাভাবনা করো, তাহলে মহাবিশ্ব তোমার জীবনে আরও শূন্যতা এবং অভাব প্রকাশ করে। কিন্তু যখন তোমার হৃদয়ে কৃতজ্ঞতার অনুভূতি থাকে, যখন তুমি বিশ্বাস করো যে তুমি সবকিছু পাবে এবং যখন তুমি ভালোবাসায় পরিপূর্ণ হবে, তখন মহাবিশ্ব তোমার কাছে এমন সুযোগ এবং অলৌকিক ঘটনা প্রকাশ করবে যা তুমি কখনো কল্পনাও করোনি। মনে রেখো প্রিয়, সবকিছু পাওয়ার জন্য তোমাকে পৃথিবীর পিছনে ছুটতে হবে না। তোমার ভেতরের শক্তি পরিবর্তন করতে হবে। যখন তোমার চিন্তা ভাবনা ইতিবাচক হবে, যখন তোমার আবেগ আলো এবং বিশ্বাসে পূর্ণ হবে, তখন তোমার চারপাশে একটি কম্পন তৈরি হবে যা সরাসরি মহাবিশ্বের সাথে যোগাযোগ করবে এবং মহাবিশ্ব বলবে, এই আত্মা প্রস্তুত, এখন তাকে তার হৃদয়ের ডাকে সাড়া দাও। প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, তখন তোমার হৃদয়ে এই কথাটি বলো, আমার কাছে ইতিমধ্যেই অনেক কিছু আছে, আমি সম্পূর্ণ, আমি কৃতজ্ঞ। এবং প্রতি রাতে যখন তুমি ঘুমাতে যাবে তখন এই কথাটি পুনরাবৃত্তি করো, মহাবিশ্ব আমার জন্য কাজ করছে এবং আমার জন্য যা কিছু আছে তা আমার কাছে আসছে। যখন তুমি এই শক্তিতে বাস করতে শুরু করবে তখন তোমাকে চিন্তা করার দরকার নেই যে কিভাবে বা কখন ঘটবে, কারণ তোমার কাজ কেবল তোমার শক্তিকে সুরক্ষিত করা, বাকিটা মহাবিশ্ব নিজেই করে। তোমার এই শক্তিই তোমার প্রার্থনা, এটিই তোমার প্রকৃত যজ্ঞ। মহাবিশ্ব তোমার কথার প্রতি নয়, বরং তোমার কম্পনের প্রতি সাড়া দেয়। যদি তোমার মন অভিযোগে ভরা থাকে তাহলে অভিযোগগুলো বাড়বে। যদি তোমার হৃদয় ভয়ে ভরা থাকে তাহলে ভয়ও বাড়বে। কিন্তু যদি তোমার হৃদয় কৃতজ্ঞতা এবং ভালোবাসায় পূর্ণ থাকে তাহলে সমৃদ্ধি, সুযোগ এবং আনন্দ স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবনে প্রবাহিত হবে। আজ আমি তোমাকে এই রহস্যটি ব্যাখ্যা করতে চাই। আমার প্রিয়, বুঝতে পারো যে তোমার স্বপ্ন বৃথা যায় না। তোমার হৃদয়ে যে স্বপ্নগুলো জন্মেছে সেগুলো আমি সেখানে স্থাপন করেছি। এগুলো তোমাকে দিশাহীন করার জন্য নয়, বরং তোমার পথে পরিচালিত করার জন্য। যখন তুমি বিশ্বাসের সাথে সেই দিকে শক্তি পাঠাও, তখন মহাবিশ্ব তোমার পথে সমস্ত সম্পদ, সুযোগ এবং তোমার প্রয়োজনীয় মানুষ নিয়ে আসে।
তোমাকে যা করতে হবে তা হল ধৈর্য এবং বিশ্বাস বজায় রাখা। তুমি বারবার ব্যর্থ হও কেন? কিন্তু ব্যর্থতা কোনো শাস্তি নয়, এটা তোমার শক্তির একটি আয়না মাত্র। যখন তোমার সন্দেহ এবং ভয়ের শক্তি থাকে, তখন মহাবিশ্ব একইভাবে ফিরে আসে, এবং যখন তোমার স্থিতিশীলতা এবং বিশ্বাসের শক্তি থাকে, তখন মহাবিশ্ব তোমার জন্য সেই জীবন তৈরি করে যা তুমি স্বপ্ন দেখো। তাই এই লড়াই বাইরের জগতের সাথে নয়, বরং তোমার ভেতরের শক্তির সাথে। শোন প্রিয়, যখন তুমি বারবার মনে করো যে তোমার কিছুই নেই, তখন তুমি অভাবের ঢেউকে আমন্ত্রণ জানাও, এবং যখন তুমি মনে করো যে তোমার কাছে ইতিমধ্যেই যথেষ্ট আছে, তখন তোমার জীবনে প্রাচুর্যের স্রোত বইতে শুরু করে। এই কারণেই আমি বলেছি, কৃতজ্ঞতা হল সবচেয়ে বড় চাবিকাঠি। কৃতজ্ঞতা তোমার শক্তিকে পরিবর্তন করে এবং পরিবর্তিত শক্তি মহাবিশ্বকে তোমার পক্ষে দাঁড় করায়। তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্ব কোন জাদুকর নয় যে তোমার আদেশে তাৎক্ষণিকভাবে তোমাকে সমস্ত আশীর্বাদ দেবে। সবকিছুই বদলে যাবে, বরং এটি একটি প্রতিফলন যা আপনার শক্তি ফিরিয়ে দেয়। আজ যদি আপনার জীবনে সমস্যা থাকে, তবে এটি আপনার পুরানো শক্তির ফলাফল। এবং যদি আপনি আজ আপনার শক্তি পরিবর্তন করেন, আগামীকাল আপনি যা চান তা হবে। এটি মহাবিশ্বের অপরিবর্তনীয় নিয়ম। মনে রাখবেন, ধৈর্য এই যাত্রার একটি অপরিহার্য অংশ। যখন একটি বীজ বপন করা হয়, তখন এটি রাতারাতি গাছে পরিণত হয় না। মাটির অন্ধকারে এটি সময় নেয়। এটি তার শিকড় ছড়িয়ে দেয় এবং তারপর অঙ্কুরিত হয়। একইভাবে, যখন আপনি আপনার শক্তি পরিবর্তন করেন, তখন ফলাফল তাৎক্ষণিকভাবে আসে না, কিন্তু সময়ের সাথে সাথে মহাবিশ্ব আপনার কাছে আপনার আত্মা যা চেয়েছে তা ফিরিয়ে দেয়। তাই ধৈর্য এবং বিশ্বাস রাখুন। আপনার জীবনে যারা আসে, আপনার সামনে যে সুযোগগুলি আসে তা সবই আপনার শক্তির প্রতিফলন। আপনি যদি ক্রমাগত ভয় এবং নেতিবাচকতার মধ্যে বাস করেন, তাহলে এমন মানুষ আপনার জীবনে আসবে যারা সেই শক্তিকে আরও বাড়িয়ে তুলবে। কিন্তু যখন আপনি নিজেকে শান্তি এবং ভালোবাসায় পূর্ণ করেন, তখন মহাবিশ্ব আপনার পথে আত্মাদের পাঠায় যারা আপনার যাত্রাকে সহজ এবং উজ্জ্বল করে তুলবে। আমার প্রিয়, আমি আপনাকে জানাতে চাই যে আপনাকে একা সবকিছুর মুখোমুখি হতে হবে না। তুমি এই বিশাল মহাবিশ্বের অংশ এবং এই মহাবিশ্ব তোমার সঙ্গী। যখন তুমি তোমার শক্তিকে দেবত্ব, কৃতজ্ঞতা এবং বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে তোল, তখন সমগ্র অস্তিত্ব তোমাকে তুলে ধরে এগিয়ে নিয়ে যায়। তোমার কাঁধ থেকে বোঝা নেমে যায়, কারণ এখন তুমি একা নও, বরং মহাবিশ্ব তোমার সাথে সাথে হাঁটছে। মনে রেখো, কোনো পরিস্থিতি স্থায়ী নয়। আজ যদি তোমার জীবনে কোনো অসুবিধা হয়, তবে তা কেবল শক্তির একটি পর্যায়।
ঠিক যেমন রাতের অন্ধকার সূর্যোদয়ের আগে শেষ হয়ে যায়, তেমনি নতুন শক্তির উত্থানের সাথে সাথে তোমার জীবনের প্রতিটি অসুবিধাও অদৃশ্য হয়ে যাবে। তোমাকে কেবল তোমার চেতনাকে অন্ধকার থেকে আলোতে পরিণত করতে হবে এবং এই পরিবর্তন তোমার জন্য নতুন সুযোগের দ্বার খুলে দেবে। তাই আজ থেকে তোমাকে কেবল একটি জিনিস মনে রাখতে হবে। তোমার কাজ হল তোমার শক্তির যত্ন নেওয়া। যখন তুমি তোমার চিন্তাভাবনাকে শুদ্ধ করো, তোমার আবেগকে ভালোবাসায় পূর্ণ করো এবং কৃতজ্ঞতা অনুশীলন করো, তখন মহাবিশ্ব নিজেই তোমার জন্য কাজ শুরু করে। এটা কিভাবে ঘটবে, কখন ঘটবে তা নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে না। কারণ যখন তোমার শক্তি পরিবর্তিত হয়, তখন পুরো মহাবিশ্ব তোমার হৃদয় যা চায় তা দিতে ছুটে আসে। যখন কোন আত্মা এই নিয়ম গ্রহণ করে, তখন তার ভেতর থেকে ভয় অদৃশ্য হয়ে যায়, কারণ এখন সে জানে যে তাকে একা সবকিছু সহ্য করতে হবে না বা সৃষ্টি করতে হবে না, বরং সমগ্র বিশ্ব সেই দিকে দাঁড়িয়ে আছে সাহায্য করার জন্য। এই জ্ঞানের মাধ্যমে হৃদয়ে যে শান্তি নেমে আসে, সেই শান্তি অলৌকিকতার জন্ম দেয় এবং সেই শান্তি আত্মাকে তার সর্বোচ্চ রূপে নিয়ে যায়। তোমার জানা উচিত যে প্রতিটি চিন্তাই একটি বীজ, প্রতিটি আবেগই একটি তরঙ্গ এবং প্রতিটি বিশ্বাসই শক্তির উৎস। ঠিক যেমন বপন করা বীজ একই ফল দেয়, একইভাবে তোমার যে ধরনের চিন্তাভাবনা এবং বিশ্বাসই থাকুক না কেন, তুমি একই ফলাফল পাবে। তুমি তোমার ভেতরে যে অনুভূতিই বপন করো না কেন, সেটাই তোমার চারপাশের জীবন। তাই যদি তুমি তোমার জীবন পরিবর্তন করতে চাও, তাহলে তোমাকে প্রথমে তোমার চিন্তাভাবনা এবং অনুভূতির মান পরিবর্তন করতে হবে। মনে রেখো, কৃতজ্ঞতা কেবল একটি শব্দ নয়, বরং একটি শক্তিশালী শক্তি। যখন তুমি ক্ষুদ্রতম সুযোগ এবং আশীর্বাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন মহাবিশ্ব তা দেখে এবং বলে, এই আত্মা আমার উপহার গ্রহণ করছে, তাই আরও বেশি দাও। কৃতজ্ঞতা তোমার ভেতরের অভাব দূর করে এবং তোমার জীবনে সমৃদ্ধি প্রবাহিত হতে দেয়। তুমি প্রায়শই ভাবো যে আমি আরও পেলেই কৃতজ্ঞ থাকব, কিন্তু সত্য হল যে আজ যদি তুমি কৃতজ্ঞ থাকো, তাহলে মহাবিশ্ব তোমাকে আরও দেবে। কৃতজ্ঞতা হল এমন একটি চাবি যা প্রতিটি দরজা খুলে দেয়। কৃতজ্ঞতা হল এমন একটি প্রদীপ যা অন্ধকার দূর করে। কৃতজ্ঞতা হল এমন একটি সেতু যা তোমাকে বর্তমান থেকে ভবিষ্যতে নিয়ে যায়, যা তোমার আত্মার আহ্বান। আর বিশ্বাস হল সেই শক্তি যা তোমাকে কঠিন সময়ও স্থির রাখে। যখন তুমি বিশ্বাস করো যে মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে, তখন পরিস্থিতি যাই হোক না কেন তুমি হতাশ হবে না।